আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মেট্রো স্টেশনে আসা হয়েছে কয়েকবার, বাট মেট্রো রেলে কখনো ওঠা হয়নি। আরশিয়ারও প্রথমবার, আমারও প্রথমবার। আমরা আজকে মেট্রো রেলে করে আমার ফুপু বাড়ি চলে যাব, আর আরশিয়া যাবে তার নানি বাড়িতে। তো আমরা দুজনই ভীষণ ভীষণ হ্যাপি। আর সাথে যাচ্ছে আমার ছোট ভাই। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আমার ভাই টিকিট কাটতে গিয়েছে, তো ওর টিকিটের অপেক্ষায় ছিলাম। তো এই যে টিকিট কেটে নিয়ে চলে এসেছে। তো আমরা এখন তিনজন চলে যাব মেট্রোর উদ্দেশ্যে। আর আমরা চলে যাচ্ছি আমাদের ফুপুর বাসায় আর সে নানুমণির বাসায়। তো আমার খুবই বেশি ভালো লাগছিল, কারণ আমার ছোট ফুপুর সাথে আমার অনেক অনেক স্মৃতি রয়েছে। যোগাযোগ থাকলেও সামনাসামনি দেখা হয় না, অনেক বছর হয়ে গেছে। খুব খারাপ লাগে যে কেন দেখা করতে পারি না, চেষ্টা করেও ওইভাবে দেখা করা হয়নি। ফুপু যখন বাড়িতে যায় তখন আমার বাড়ি যাওয়া সম্ভব হয় না, আর আমি যখন যাই তখন ফুপুর যাওয়া সম্ভব হয় না। এভাবে করেই কয়েকটা বছর কেটে গেছে, দেখা হয় না। তো এই তো আমরা মেট্রো রেলে উঠে গিয়েছি, আর আমি ওয়েট করতেছি যে কখন শেষ স্টেশন আসবে, কারণ একদম শেষ স্টেশনেই হচ্ছে নামতে হবে। তারপরে রিক্সা করে চলে যাব ফুপুর বাসায়। আমার তিনটা ফুপু, কিন্তু সব থেকে ছোট ফুপুর প্রতি বেশি মায়া, কারণ আমার ছোট ফুপু আমার মায়ের মতো আদর করেছে, আর বোনের মতো সাথী, আর বন্ধুর মতোই আপন। তাই আসলে আমার ফুপু আমার কাছে ছোটোজনই প্রিয়। সত্যি বলতে ছোট ফুপু যখন ভার্সিটিতে পড়ে তখন আমি বেশ ছোট। তখন ফুপু যখন বাসায় আসতো আমি মনে হয় সবসময় ফুপুর সাথেই থাকতাম। ফুপুর সাথে খাওয়া দাওয়া, ফুপুর সাথে গোসল করা, ফুপুর সাথে ঘুমানো, সব কিছুতেই ফুপু আর কি। আর মায়ের কাছে শুনেছি যে ছোট যখন ছিলাম আম্মু কাজ করতো, আর আমার ফুপুই আমার যত্ন নিত, আমাকে খাওয়াতো। বেশি সময় ফুপুই আমাকে টেক কেয়ার করতো। তাই বলবো যে মায়ের মতোই আমাকে আদর করেছে। আর ফুপুর সাথে দেখা যায় বাড়ির এই গল্প সেই গল্প একদম বন্ধুর মতোই শেয়ার করা হয়। আমি বড় হলাম, ফুপু ফুপুর জীবনে ব্যস্ত, সবাই আসলে সবার লাইফ নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছি। সময়, দূরত্ব সব কিছু মনে হয় অনেক দূর আমাদের নিয়ে গিয়েছে। তারপরও কিন্তু ভালোবাসা সে আগের মতোই আছে। জীবনে আসলে অনেক কিছু বদলায়, কিন্তু ফুপুদের ভালোবাসা না কখনো বদলায় না। সেটা থাকে নীরবে, গভীরে। আসলে আমরা সেটা না কখনো বুঝতে পারি না। দেখবেন যে অধিকাংশ পরিবারেই ছোট বাচ্চারা তাদের খালাদের বেশি ভালোবাসে, মামাদের বেশি ভালোবাসে, ফুপু চাচাদের একটু কমই ভালোবাসে। আর যেটা সত্যি কথা, বেশিরভাগ মানুষের মুখেই শুনে এসেছি, বেশিরভাগ মানুষই ফুপুদের থেকে, চাচাদের থেকে মামা খালাদেরই কিন্তু বেশি ভালোবাসে। চাচা ফুপুরা যতই করুক না কেন তাদের কেন জানি নাম হয় না। আর সব পরিবারের চাচা ফুফুরা কিন্তু ভালো হয় না। কিছু কিছু চাচা ফুফুরা আছে শুধু স্বার্থের জন্য পিছনে থাকে।
আর যখন স্বার্থ ফোরায় পিছন থেকে একদমই ওধাও। এরকম চাচা ফুফু কিন্তু হাজার হাজার আছে, কিন্তু এরকম চাচা ফুফুও আছে যারা তার ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলে মেয়ের জন্য সারা জীবন কষ্ট করে যায়, সারা জীবন ত্যাগ করে যায়। যতটুকু সম্ভব তাদেরকে সর্বোচ্চটা দিয়ে খুশি রাখার চেষ্টা করে, তারা যেন ভালো থাকে সেটা চেষ্টা করে। আসলে সময় বদলে যায়, মানুষও বদলে যায়, কিন্তু কিছু কিছু ফুপুদের ভালোবাসাটা ঠিক আগের মতোই থেকে যায়, নির্ভরতার মতো, মায়ার মতো, নিঃশব্দ অথচ খুব গভীর। শৈশবে যে মানুষটা আমাকে চোখে হারাতো, একটুখানি অভিমানেও যে পাশে দাঁড়িয়ে থাকতো, মা যখন আমাকে শাসন করত তখন শক্ত হাতে আমাকে জড়িয়ে ধরতো, সেই মানুষটাকে আমি খুব বেশি মিস করি। আর এমন তো অনেক হয়েছে যে আম্মু আমাকে বকা দিয়েছে, রাগ করেছে, আর ফুপু এসে আম্মুর সাথে ঝগড়া করেছে। আসলে ছোটোবেলা না অনেক অনেক স্মৃতি আছে যেগুলো বলে শেষ করা যাবে না। এসব কথা আসলে মনে পড়লে না বুকটা কেমন জানি করে ওঠে, খুব কষ্ট হয়, আসলে কাউকে বলে বোঝাতে পারবো না।
এখন রিক্সায় উঠছি, আর এত সুন্দর রিক্সাটা, আমার মেয়ে রিক্সা দেখে বলছে পিঙ্ক কালার ফ্লাওয়ার, মানে দেখে খুব খুশি হয়েছে। আর আমার ভাই বলছে আমি ভিডিও করছি মেট্রোর ভিতরে, আমার ভাইয়ের মান সম্মানে খুব লাগছে, বলছে নেক্সট টাইম যদি ভিডিও করিস তোর সাথে আর মেট্রোতে উঠবো না। আর কি বলছিস,
আমার আর বল
যাবার আর বলছি আর আসবেন আমার সাথে। আর আমার মেয়ে যা করছে এটা বলার বাহিরে, আমার মেয়েটা খুব এনজয় করছে, আমিও খুব এনজয় করছি।
আমি অনেক পারবো মামি, চোখ বন্ধ করো।
যাই হোক, একদম মানে একটা সুন্দর ঝুলমুল ঝুলমুল দেওয়া রিক্সায়, সুন্দর, কিন্তু অনেক বালি রাস্তায়।
হ্যাঁ বসো মামি, মামি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
মাম্মি, আমার মাম্মির কষ্ট হচ্ছে বালি।
ক্যাপ্টার ক্যাপ্টার আমি তোরা দিচ্ছি না।
আরে মাম্মি গুলা পিঙ্ক কালার ভাল লাগছে, green colour, pink colour, white colour, okay.
তো এই যে আমরা ফুপুর বাসায় পৌঁছে গিয়েছি, আর আসতে আমাদের যেহেতু প্রথমবার এসেছি একটু কষ্ট হয়ে গিয়েছে, তো আমরা চিনতে পারতেছিলাম না। তারপর ফুপু আমাদেরকে একটু আগায় নিয়ে এসেছে, আর আসার পরে আমাদেরকে নাস্তা দিল, আমরা একটু নাস্তাও খেয়ে নিচ্ছি। তো আমি বললাম যে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বের হব। তো সবাইকে নিয়ে আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছি। এইটা হচ্ছে একটা শুটিং স্পট। তো এই জায়গাটা আসতে আসতে আমাদের সন্ধ্যা লেগে গেছে, তারপরও জায়গাটা ঘুরে দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। সত্যি বলতে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, তো সবাইকে নিয়েই হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি। আর এই বাড়িটা হচ্ছে শুটিং বাড়ি। তো আমরা হচ্ছে গাজীপুরের দিকে এসেছি, আর এইদিকে এরকম ছোট ছোট বাড়ি ঘরে হচ্ছে শুটিং করে। এই চেয়ারটা দেখে মনে হচ্ছিল এটা আমাদের বাড়ির পুরানো চেয়ার, সেম এরকম ধরনেরই আমাদের বাড়ি হচ্ছে চেয়ার ছিল আমাদের, মানে এক এক চাচার এক একটা করে আর কি বানাই দিছিল।
তো এই চেয়ারগুলা দেখে আমার সেই চেয়ারের কথা মনে পড়ে যাচ্ছে, যদিও ওই চেয়ারগুলো এখন ভেঙে গেছে, অনেক আগের। তখন আমার চাচারা ছোট ছিল তখন বানায় দিয়েছে ওই চেয়ারগুলো, আমরাই ভাঙাচোরা দেখেছি। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাছগুলায় মানে ফুলে মানে বৃষ্টির পানি ছিল। আর আমার তো দেখে মনে হচ্ছিলো ফুলটা যদি ছিঁড়ে নিয়ে যেতে পারতাম। এরকম অভ্যাস কার কার আছে ভাই? আমার মানে ফুল দেখলে মনে হয় যে গাছটা যদি উঠাই নিয়ে যেতে পারতাম এটাই বেশি ভালো হইতো। তো একদম প্রাকৃতিক একটা জায়গায় চলে এসেছি, গাছপালায় ভরপুর, মনে হচ্ছে যে আমি আমার গ্রামের বাড়ি চলে এসেছি, খুবই ভালো লাগছিল। তো এই যে আমার ছোট ভাইকে নিয়েও চলে এসেছি, বললাম না যে সবাইকে নিয়ে একসাথে এসেছি। এখানে আমার ফুফাতো ভাইও আছে। আর এইটা কি গাছ বলেন তো? এই গাছে তো দেখছিলাম যে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। আর এই রিসোর্টটা এত সুন্দর একটা জায়গায়, পাশেই হচ্ছে নদী, যদিও পানি দেখা যাচ্ছিল না, কচুরি পানাতেই পুরা ভরা। এটা হচ্ছে আমার মেজো ফুপুর মেয়ে।
কাহিল হয়ে গেছে, ওই কটার উঠাতে না।
আচ্ছা
তোমার তোমার পেটটা অনেক কমে গেছে খুব।
এটা উঠেছে, এটা উঠেছে, এটা
এই এগুলা ভেজা, এগুলা ভেজা।
বেবি দে কিটি দে কিটি দে বসবে, কিটি বসবে, কিটি আয়ন বসবে।
কিটি যে দিব তোকে, কিটি কি করে দিব? কিটি বসবে নেও।
আরে এই পোলাপানগুলো খুবই খুশি ভাই, আমি খুশি না,
দে বসবে। তুমি
আমিও খুশি না, ছবি তুলতে পারলে খুশি হইতাম।
আমি খুশি না। হ্যাঁ এটা ঠিক কথা,
আপনারা কই যাচ্ছে?
যে জাহান্নামে যাবে যাবে যাবে।
হ্যাপি মামি, হ্যাপি মামি। এটা কি পড়ে গেছে
জিরাফ। জি আমার পার্টিতে পিঠা পার্টি।
কি আছে
ভাই? আমার মেয়ের দে হিংসায় সে নিজেই বাঘের পিঠে বসে, সে এত হিংসা তার মনে, এত হিংসা কে ভাই? হ্যাঁ
রাতেন করে আমার হলে বাঘ টাগ পালতাম, এটারে পালতিস
হুম তাই। ওরে মনা, তোমার পুরোই বুঝা তোমার বাঘ।
না, আমার বাঘ এটারে শিকার করেছে। দেখ এটার গলা দেখ, এই যে সাইজ।
হ্যাঁ হয়েছে কাজ, কি হিংসা দেখছিস? আর এই যে আমার ফুফাতো বোন, সে বেচার সে বেচারা কাঁদতেছে শুধু, তার জীবনটাই বলে বেদনা। হ্যাঁ ও মুরাজুস ছাড়া কিছু খাবে খাই না বেচারাটা। হ্যাঁ বেচারি, ও সরি সরি সরি। এই সালিম থাম। আর এত সুন্দর একটা ভিউ ভাই, কিন্তু কোনো বাতাস নাই, এত সুন্দর নদী। আর এই সাইড আমার ফুপুকে দেখাইলাম না, আমার ফুপুরের নিয়ে আসাই হয়েছে মনে হয় শুধু বাচ্চা সামলানোর জন্য। এই দুইটারে শুধু দোল খাওয়াচ্ছে। হ্যাঁ এই দুটো পাগল হয়ে গেছে। চল তাহলে সাদানা নিয়ে যায় ভাই সত্যি। হ্যাঁ কোন আপু?
আমার আপুরে করবো।
হুম কও এ সুমা তোরে ডাকে।
আপু এখানে আসো। আবু
আর আমার মেয়েরও আপু হয়ে গেছে আমি আপাতত। এই দুইটা অনেক এনজয় করতেছে।
আবু হুন্ডে আবু হুন্ডে আবু হুন্ডে
আপু ফোন দাও, আপু ফোন দাও। কোথায় মারবো, কোথায় মারবো? হ্যাঁ ছবি তুল।
হুন্ডে এখানে মারো, এখানে।
তো আমরা ঘুরতে এসে তো যতটুকু আর কি হ্যাপি, তার থেকে বেশি হচ্ছে বাচ্চাগুলোর অনেক বেশি হ্যাপি। আর এইখানে আমরা ভেবেছিলাম যে নদীর পাশে হয়তো বা অনেক বেশি বাতাস হবে, বাট একদমই বাতাস নেই, খুবই গরম লাগছিল। তো আমার ফুফাতো বোন আর কি মনের দুঃখে কি করবে, ও হচ্ছে এখন দোলনায় দোল খাচ্ছে বসে বসে। আর এখন সন্ধ্যাও হয়ে গেছে, তো আমরা হচ্ছে এখন বাসার দিকেও যাব। তো আমার ভাইকে হচ্ছে বাচ্চা তিনটাকে দিয়ে পাঠাইলাম যে যা কিছু একটা খাবার কিনে আন আমাদের জন্য, যে আমরা একটু হালকা পানি টানি খাই, আর পানি তৃষ্ণায় আমার অবস্থা খারাপ। তো ওকে আমি বললাম যে আমার জন্য অন্তত একটু পানি নিয়ে আয়, যে একটু পানি খাই। তো পানি খুবই খেতে ইচ্ছা হচ্ছিল। অনেক গরম, গরমের ভিতরে আরও একটু দৌড়াদৌড়ি করেছি, আমাদের অবস্থা টায়ার্ড হয়ে গিয়েছে। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে গিয়েছিলাম বাসায়। তো পরদিন সকালবেলার ভিডিও, সকালবেলা উঠে আমার মেয়ে নাস্তা টাস্তা শেষ করে এখন বায়না ধরেছে যে সে হচ্ছে স্কুলে যাবে। তো আমার ফুপুর বাসার একদমই সামনে হচ্ছে স্কুলটা, তো ওকে হচ্ছে স্কুলে নিয়ে এসেছি। আর এই স্কুলে আমার ফুফাতো বোনও জব করে, তো এই কারণে আমরা চলে এসেছি। তো এসে আমার মেয়ে হচ্ছে দেখেন বাসা থেকে এই স্লেট, এই কলম এগুলা নিয়ে এসেছে ও আগেই। তো ও তো জানতো না যে এখানে স্কুল আছে, তারপরেও মানে ও ব্যাগের ভিতরে টুকিটাকি খেলনা রাখে, তার ভিতরে এটাও ছিল। তো এখানে এসে ও হচ্ছে যে লেখাপড়া করতেছে, তার প্রথমবার স্কুলে আসা, এটা দেখে তো আমার বেশ ভালো লাগতেছিল, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। মাশাআল্লাহ আমার মেয়েটা প্রথমবার স্কুলে এসেছে, তারপরও ও বেশ এনজয় করেছে। তো ও যে এত শান্তভাবে বসবে এটা আমি বুঝতেই পারিনি, ও একদমই শান্তভাবে ছিল। তো এখানে আমার বোন যেহেতু মুখ ঢাকা, ও কিন্তু ওকে চিনে না, তারপরও ওর সাথে কিন্তু ও যা বলতেছে ওইটা করার চেষ্টা করতেছে। তার মানে বোঝা গেল আমার মেয়েটা স্কুলে ভর্তি হওয়ার খুব বেশি একটা দেরি নেই। যদিও ওর এখনও তিন বছর পূর্ণ হয়নি, ওকে এখনও স্কুলে দেওয়া যাবে না। ও আর একটু বড় হোক, তিন বছর হোক, চার বছর শেষ করুক ইনশাআল্লাহ, তারপরে ওকে স্কুলে দিব। কারণ এত ছোট বাচ্চা আসলে ওকে স্কুলে দিলে ওর জন্য অনেক বেশি প্রেশার হয়ে যাবে। এত ছোট বাচ্চা আসলে স্কুলে দেওয়া উচিত না আমি মনে করি। আর আমার মেয়ে তো এখনই স্কুলে আসার জন্য পাগল, মানে স্কুল ভাবে যে কি একটা জিনিস। তো আজকে ও প্রথমবার এসে ভালোই এনজয় করেছে, যদিও বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, দেখেন মাটির অবস্থা ভিজে ছিল। বাসায় আসার পরে দেখি ফুপু হচ্ছে এখানে ওই যে একটা বড়া বা এটাকে কি বলবো জানি না, যাই হোক একটা ভাজা টাইপের করছে, এটা অনেক বেশি মজার ছিল। আসলে সবকিছু ওইভাবে ভিডিও করতে পারিনি, গল্প গুজব করতে করতে কখন যে সময় চলে যায় গেছে, তো ভিডিও করার কথা ওইভাবে মনেই পড়েনি। যাই হোক এখানে হচ্ছে আমার আঙ্কেল এখানে কিছু ঘুঘু পাখি পালে, আরও কয়েক জোড়া পাখি আছে অন্যান্য। তো ঘুঘু পাখিগুলোর ডাকগুলো শুনতে এত ভালো লাগে, আর এরা দেখতে এত ফ্রেশ ছিল, আমার খুব ভালো লাগছিল এদেরকে দেখতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ঘুরতে বের হয়েছিলাম, কারণ আমাদের আজকে হচ্ছে চলে যাওয়া সময় হয়ে গেছে, একটা দিনের জন্য এসেছিলাম আর কি। তো এখানে আসার পর আমার ফুফাতো বোন বলল যে চল এখানে একটা সুন্দর ব্রিজ আছে, তো এটা দেখবি। তো আসলে এখানে আসার পরে ভাই ভাবলাম যে কেন হাতে সময় নিয়ে আসিনি, এত এত সুন্দর বাতাস ছিল, মনটা পুরা ফ্রেশ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যে এখানে যদি সারাদিনও দাঁড় করায় রাখে আমার মনে হয় আমি দাঁড়ায় থাকতে পারবো। এত সুন্দর একটা ওয়েদার ছিল আর সাথে এত সুন্দর ফ্রেশ বাতাস, আমার যে এত বেশি ভালো লাগছিল এটা আর কি আমি বলে বোঝাতে পারবো না। নদীর পানি দেখে আমার তো মনে হচ্ছিল যদি একটু পা ভিজাতে পারতাম তাহলে তো মনটা আরও বেশি খুশি হয়ে যেত। এখানে সবাই মাছ মারতেছে। আসলে এইবার না অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে দেখা যায় যে সব জায়গায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। তো দেখলাম যে এখানে অনেকেই নৌকা করে ঘুরতেছে। ভাই আজকে জামাই নিয়ে আসেনি বলে নৌকায় করে ঘুরতে যাইতে পারলাম না, একটু দুঃখ লাগতেছিল। তারপরও কোনো ব্যাপার না, সব সময় তো আসলে জামাইকে নিয়ে ঘোরা যায় না, একটু মাঝে মাঝে ভাই বোন সবার সাথে ঘুরতে হয়। তো ওদের সাথে ঘুরতে এসে আমার বেশ ভালো লাগছিল। ওরা হচ্ছে আমার মেয়েকে সামলাচ্ছে আর আমি তো আমার মতো ঘুরে ঘুরে দেখছি। আর এই ব্রিজটা অনেক বড় ছিল, যদিও আমরা পুরাটা হেঁটে যেতে পারিনি। আমার তো থাকার ইচ্ছা করতেছিল, বাট শ্রাবণ বাসায় তার মেয়েকে ছাড়া থাকতে পারছে না। আর এই সাইডে আমার ফুপু তো আমাকে যেতেই দিতে চাচ্ছিল না, বারবার বলতেছিল থেকে যেতে। আর আমার ফুফাতো ভাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, সেই যখন শুনেছে যে আমরা চলে যাব, ওর তখন থেকেই কান্না স্টার্ট। তো এই জন্য ওকে নিয়ে এসেছিলাম আমরা ঘোরার জন্য। যাই হোক, এরকমই হয় আসলে, বাসায় কেউ আসলে তাদেরকে কেন জানি ছোটোবেলায় যেতে দিতে ইচ্ছা করতো না, মনে হতো আর কয়েকটা দিন থাকুক। তো আমার পুরা ওয়েদারটা এত বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছিল এরকম নৌকায় করে যদি আমিও ঘুরতে যেতে পারতাম। নদীর পানি দেখলে তো আমার মাথায় কাজ করে না ভাই, মনে হয় যে একটা ঝাঁপ মারি। ছোটোবেলায় মামা বাড়িতে গিয়ে কত যে নদীতে গোসল করেছি, এই নদীটা দেখে আমার তো মধুমতি নদীর কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এইখানে আমার অনেক বেশি সুন্দর সময় কাটাইছি আমরা। আর এখানে একটা ঘাট ছিল, সেই ঘাটে দেখতেছি ছোট বাচ্চারা তো গোসল করতেছে সবাই একসাথে মিলে, ওদের ঝাপাঝাপি দেখে তো আমার খুব ভালো লাগছিল। আর আমার মেয়েটা ওদেরকে দেখে মানে ও মনে করতেছে যে ও নামতে পারবে, এরকম অবস্থা। ছোটোবেলায় আসলে যাদের বাড়ি নদীর কাছে তারা আসলে এই মজাটা অনেক করেছে, তাই না? অবশ্য আমার বাড়ি নদীর কাছে না, তাও আমাদের বাসায় পুকুর আছে, পুকুরে আমরা গোসল করি। ছোটোবেলায় পুকুরে দেখা যেত আমার ফুপু যখন যেত ভার্সিটি যখন বন্ধ থাকতো বা কোনো ছুটি থাকতো তখন ফুপুর সাথে দেখা যেত যে গরমের সময় আমরা এক ঘন্টা ধরে পুকুরে চুপ করে বসে থাকতাম। এগুলো আসলে এখন স্মৃতি, বাট মনে পড়লে খুব কষ্ট লাগে। কখনো আসলে ওই সময়গুলো ফিরে পাবো না, তারপরও খুব সুন্দর স্মৃতি বলবো আমি। তো আমার মেয়েকে হচ্ছে নিয়ে আমার ফুফাতো বোন ওখানে গিয়েছে, কারণ ও হচ্ছে বায়না ধরেছে খালামণির কাছে যে সে যাবে। তো মেয়ের বায়নাটা আসলে কেউই রাখতে পারেনি, তার খালামণিই রাখলো। তো সে হচ্ছে তার খালামণির হাত ধরে এখন সে নদীর পাড়ে গিয়েছে। আমি যেতে চেয়েছিলাম, বাট ওখানে অনেকগুলো ছেলেপেলে ছিল, তো ওই কারণে ভাবলাম যে থাক, যাওয়ার দরকার নেই, একটা অপরিচিত জায়গায়। তো যাই হোক, এখানে হচ্ছে মাছ নিয়ে এসেছে, মাছ দেখতেছিল। তো এখানে আমার ভাইকেও আমি পাঠাইলাম যে পানি দেখে আমার খুব ভয় লাগতেছিল, কারণ আমার ছোট্ট বাচ্চা, ও মানে ও তো আর ওই জ্ঞান হয়নি আসলে এই পানিতে কি করবে না করবে। তো ওকেও পাঠাইলাম যে ওর হাত ধরে থাকতে। তো এখানে হচ্ছে ছোট ছোট কি মাছ যেন বিক্রি করতেছিল, চিনি না, যাই হোক এখানে নদীতে তো নদীর মাছ অবশ্যই আছে, পাওয়া যায়। তো এখানে ওই লোকটাকে একজন দেখলাম দামাদামি করতেছিল, ওনার সাথে দামাদামি তো হলো না। তো আমি ভাইকে বলতেছিলাম যে এটা যদি আমাদের আশপাশে হতো আমরা কিনে নিয়ে যেতে পারতাম। এইগুলো দেখে তো আমার মেয়েটা কোনোভাবে আসবে না, তারপর আমার ভাই ওকে কোলে করে জোর করে নিয়ে চলে আসতেছে, কারণ ওর এগুলা দেখতে আমার মতোই ভালো লাগতেছে। কিন্তু আমাদের তো আর হাতে সময় নেই, আমাদের এখান থেকে আবার সে মেট্রো স্টেশনে যেতে হবে, বাসায় যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে। যেহেতু আরশিয়াকে নিয়ে যাব, তো ভাবলাম যে একটু রাত হওয়ার আগে আগে যাতে বাসায় যাতে পৌঁছাইতে পারি। তো এই যে ওরা দেখেন কি সুন্দর ঝাপাঝাপি করছে, ছোটোবেলায় তো এরকমটা অনেকেই করেছে তাই না? আর এই যে এখানে নদীর মাছ, ছোট ছোট মাছ এগুলা পেয়েছে, এখানে বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। আর এই সুন্দর জায়গাটা আমি খুব বেশি মিস করব, চলে যাচ্ছি, যদিও বেশিক্ষণ থাকতে পারিনি। তো এখান থেকে এখন হচ্ছে আমরা একটা এই যে গাড়ি ঠিক করব, এখান থেকে আমি ফুপুর বাসায় যেয়ে ব্যাগটা নিয়ে আমরা বাসায় চলে। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।